আজকে একটা কহি দিয়ে কয়টা সবজি বা কয়টা তরকারি রান্না করলাম, চলুন ভিডিওর সাথে থাকলেই দেখতে পারবেন। তো প্রথমে আমি তো আড় মাছগুলোকে ধুয়ে নিয়েছি আর কহিগুলোকেও লম্বা করে কেটে সেদ্ধ করে নিয়েছি। আড় মাছটাকে আবার কেউ ভুল করে পাঙ্গাস মাছ মনে করবেন না। প্রায় সময় ভিডিওতে যখনই আমি আড় মাছ রান্না করেছি তো সবার ম্যাক্সিমাম কমেন্টস আসছে যে এটা আড় মাছ না পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ আসলে আমরা খাই না, তো এখানে পাঙ্গাস মাছ রান্না করবো এমনটা একেবারেই ভুল কথা। আর আমি অনেকগুলো পেঁয়াজ কেটে রেখে দেই একবারে দু তিন দিন যেন ব্যবহার করতে পারি কাজের সুবিধার্থে, কারণ দেখা যায় পেঁয়াজ অনেক কাজেই ব্যবহার করা হয়, তো সেই ক্ষেত্রে যদি বারবার কাটা লাগে অনেক পরিমাণে কান্না করা লাগে, আর এত আর কান্না করতে চাই না, জীবনে অনেক কান্না করছি, তো পেঁয়াজ কেটে আর চোখের পানি ফেলতে চাই না, তো এই জন্য অনেকটা খানি পেঁয়াজ ফ্রোজেন করে রেখে দিই। যাই হোক, এদিকে পেঁয়াজ কুচি, তেল আর রসুন বাটা সবগুলো উপকরণ একসাথে নিয়ে নিয়েছি। এবার একটু লবণ দিয়ে নিলাম এবং ভালো মতন মশলা কষাবার জন্য হলুদ, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো এসবগুলো উপকরণ একসাথে দিয়ে নিচ্ছি। কারণ হচ্ছে গিয়ে আমি কিন্তু আদা বাটা খাই না, আর রস মানে মাছের মধ্যে জিরাটা সব থেকে বেশি পারফেক্ট, যেন মাছের স্বাদটাকে দ্বিগুণ করতে, এর থেকে মজার খাবার মানে মজার কিছু হতে পারে না। তো যাই হোক, এখানে মোটামুটি মশলা কষানো হয়ে গিয়েছে। এরপরে মানে মশলাটাকে আরও বেশ খানিকটা সময় ভাজা ভাজা করে নিব। আর আমাদের মানে দেখা গিয়েছে কহির তরকারিটা আমার ভীষণ রকমের পছন্দ, কারণ কহি যদি ভাজিও করি সেটাও ভালো লাগে, কহি যদি মাছ দিয়েও রান্না করি তাহলেও ভালো লাগে। তো কহিটাকে আমার মানে এই রান্না যে মানে মানে একটা কহি রান্নাটার সবজিটাও মানে আগে সবজি আমার কোনোটাই মজা লাগতো না। তো আমার শাশুড়ির হাত থেকে রান্না মানে সবজি রান্নার যে মানে টেস্টটা, এটা আমি তার কাছ থেকেই শিখলাম যে সবজি রান্না করলেও যে যে মজা হয় বা মাছ তরকারিতে যে সবজি দিলেও খাবারটা টেস্ট লাগে, এইটা আসলে তার কাছ থেকেই আমার পাওয়া বা শেখা। আমি যেহেতু তার কাছ থেকে শিখেছি বা মানে এই জিনিস আমি সারা জীবন মনে রাখবো। তো যাই হোক, এখানে কহি গুলো সিদ্ধ করে দিয়ে এগুলোকে মানে কি বলে এগুলোকে তরকারি মাছের মধ্যে দিয়ে নিয়েছি, যখন যেখানে কষানো মাছটা হয়ে গিয়েছে তারপর দিয়ে নিলাম। আর এদিকে আমি দেখা গিয়েছে মাছটা হওয়ার জন্য ওয়েট করছে, মোটামুটি মাছ তো হয়েই আসছে। আমি বসুন্ধরাতে আসি আসলে যেটা বেশি মিস করি সেটা হচ্ছে গিয়ে ধনেপাতা, কারণ ধনেপাতা এখন আর তরকারির মধ্যে দিয়ে খেতে পারি না, কারণ মানে দেখা যায় ধনেপাতা আমাদের তো মন চাইলে আমাদের দেখা যেত একটু আগে মনে পড়ে এই জিনিসটা লাগবে, আমরা বাজারে গিয়ে বলতাম বা দোকান সামনে ছিল, হ্যাঁ এই জিনিসটা এখানে নিয়ে আসেন বা এটা ওটা অর্ডার করতাম। কিন্তু এখন আর এভাবে আমরা অর্ডার করতে পারি না, তো যার কারণে আমরা অনেক কিছুই আমাদের মানে যখন মনে পড়ে তখন আর কিনে আনতে পারি না। তো এখানে কহিও সিদ্ধ করে নিয়েছি আমি, আর এই বাকি কহিগুলোকে ভাজি করে নিব। তো এখানে কহিগুলো সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ আর একটা ডিম ফেটিয়ে দিই। এই ভাজিটা আমার বেশ বেশ পছন্দ।